কোনো রকম measurement cup, electric hand beater বা মাইক্রো ওভেন ছাড়াই ঘরোয়া উপকরণে একদম সহজভাবে নরম তুলতুলে কেকের রেসিপি, তাও আবার গ্যাসের চুলায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে চায়ের কাপে মেপে নরম তুলতুলে sponge cake recipe. যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারাও খুব সহজে রেসিপি ফলো করে একদম পারফেক্টভাবে এই কেক তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই কেকের মোল্ড রেডি করে নিব। এর জন্য 5 ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার একটা পেপার নিয়েছি, এটা সাধারণত লেখালেখির পেপার। পেপার মোল্ডের তলানিতে বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেক বেক করার পর সহজেই মোল্ড আউট করা যাবে। তেল ব্রাশ করা হয়ে গেছে, এখন এই মোল্ড সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। এখন এর সাথে অ্যাড করছি চিনি। এখানে আমি চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। প্রথমেই বলেছি কোনো রকম মেজারমেন্ট কাপ ছাড়াই আজকে কেক তৈরি করে দেখাবো। রেগুলার চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটি একটু সময় নিয়েই করতে হবে, আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। প্রায় 5 থেকে 7 মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে অনেকটাই সাদা বর্ণের হয়ে আসছে। এখন এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে হাফ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। তেল অ্যাড করার পর এবার অ্যাড করছি একই কাপে মেপে হাফ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। কেক থেকে ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য এবার নিয়েছি একটা লেবু। লেবুর ওপরের সবুজ অংশটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, এতে করে অনেক সুন্দর ফ্লেভার আসবে। গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে সবুজ অংশের সাথে যেন কোনোভাবেই সাদা অংশ চলে না আসে, তাহলে কিন্তু কেক খেতে তিতা হয়ে যাবে। লেবুর উপরের সবুজ অংশ প্রায় 1 চা চামচ পরিমাণ গ্রেট করে নিয়েছি। কেকে লেমন ফ্লেভার পাকাপোক্তভাবে আনার জন্য এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। কেকের লেবুর রস আর লেবুর উপরে সবুজ অংশ অ্যাড করার ফলে যেই ন্যাচারাল ফ্লেভার আসবে, এটা কিন্তু অন্য যে কোনো এসেন্স থেকে পাওয়া যাবে না। লেবুর রস অ্যাড করার পর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একেবারে অতিরিক্ত মেশানোর প্রয়োজন নেই, সবগুলো ভালোভাবে মিশিয়ে নিলেই হলো। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি।
চালনির মধ্যে দিচ্ছি একই কাপে মেপে 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার আটা ভালোভাবে চেলে নিচ্ছি। আটা চেলে নেওয়ার ফলে আটার ভিতরে বাতাস ক্রিয়েট হয়, এতে করে কেক ফুলতে অনেকটাই সাহায্য করে। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন আটা বা ময়দা চেলে নিতে। এখন এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে বেকিং সোডা দিলে কেক অনেকটাই সফট হয়। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার একটা হ্যান্ডউইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে খুব দ্রুত মিশে যায়। এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবে মেশালেই হলো। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটার কিছুটা ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কেক কখনোই পারফেক্ট হবে না। আর এর জন্য আবারও এর সাথে তরল দুধ অ্যাড করছি। হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ তরল দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাইজ, আটার ধরন বিভিন্ন কিছুর উপর নির্ভর করে তরল দুধ কম বা বেশি লাগতে পারে। আর এই জন্য তরল দুধ পুরোটা একবারে অ্যাড না করে অল্প অল্প করে অ্যাড করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। আর ব্যাটার তৈরি করার পর এইটুকু দুধ বেঁচে গেছে। এখন আগে থেকে রেডি করে রাখা মোল্ডে সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কেক বেক করে নেব প্রায় 40 থেকে 50 মিনিট। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম টু লোতে। কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকে অনেক সুন্দর কালার আসবে। ঢাকনা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি, উপরে একটা ভারী শিল দিয়ে দিয়েছি, এতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে পারবে না। 40 থেকে 50 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একরকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। এই কেক দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।